1000 টাকা দেয় না দিকে ও ধরে মারছে।
ছেলেমেয়ে বা মুরব্বীরা ওই জিনিসটা দেখতে গেছে সকলকে মামলা দিয়ে দিচ্ছে, একটা লোকও মামলা ছাড়া দেয় না।
মাইরা ওনারা গেছিল আগে থানায়, ওরে দেখে ডরে আয়সা পড়ছে।
ইভেন যে মামলা মীমাংসা করছে পার পার্সন থেকে 30 থেকে 45, 40, 45 লাখ জরিমানা দেওয়া যায়।
আয়সা পরে আমার এখানে আইসা সমাধানের জন্য আমরা হাত পায়ে ধরছি সমাধান করার জন্য। তারপরে আমরা 30,000 টাকা দিচ্ছি।
আমার কথা হলো যদি মামলা দিয়েই দিছেন তাহলে মামলা উঠাবেন কেন?
30,000 টাকা দিয়া তারপরে সমাধান, গাড়ি ভাড়া যা আছে সব আমরা দিয়ে 1.5 লাখ টাকা ভাঙছি।
মীমাংসা করার কি আছে? কিন্তু তারা চাঁদাই চায় থাকে। চাঁদাবাজ বলে যে
আচ্ছা, আপনি বলছিলেন আপনার ছেলের বিরুদ্ধে মামলা দিয়েছে, এটি কেন কেন দিয়েছে সে?
হ্যাঁ
আপনার ছেলের বিরুদ্ধে মামলা দিয়েছে সে, আপনি বলছিলেন কেন মামলা দিয়েছে?
হ্যাঁ, মামলা দিছে যে আমার বিয়েটা মারছে, যা শ্বশুরে মারছে, হয় দৌড়ে আইছে, এই কারণে ওর ভিতরে ঢুকছে দেখে ধরে মামলা দিয়ে দিছে,
বৃদ্ধাশ্রম থেকে এমন একটা সিম্পেথির জায়গা।
কি মামলা দিয়েছে?
আমি যদি বলি আমার ঘর থেকে, আমার পরিবার থেকে কোনোদিন আমি টাকা, এখানে আমি আমার পরিবার দিতাম।
চাঁদাবাজি মামলা দিছে। আপনারা কি কোন বৃদ্ধ আশ্রমে কেউ চাঁদা চায়? এলাকার কোনো পোলাপান চাঁদা চাইছে বৃদ্ধাশ্রমে?
বৃদ্ধাশ্রমে আমি আমার বাবা মার মতো শ্রদ্ধা করি যারা
এটা কি হইতে পারে?
মানে সে চাঁদা চাইলেই দিতে হবে, বিষয়টা এমন?
বৃদ্ধাশ্রমে, আমরা নিজেরাও ডোনেট করি এলাকার সবাই।
হ্যাঁ
সে চাঁদা চাইলে দিতে হবে, বিষয়টা এমন?
বৃদ্ধাশ্রম তো 14 সালের থেকে এইভাবে হয় নাই। মানুষের সিম্পেথি, মানুষের দেওয়া, উপকার, মানুষের পাশে দাঁড়ানো থেকেই তো
না, মনে হয় যে ওর সবাই চাঁদা চায়, মানে বুঝলাম না, ওর ভিতরে তো কেউ ঢুকতেই পারে না। এলাকার ছেলে পেলে ধরে মারে, ছাত্রলীগের পোলাপানটা মারছে।
তৈরি হয়ে থাকে। কিভাবে তৈরি হলো সেটা এলাকার মানুষ জানে।
ওর এত ক্ষমতা এলাকার হ্যাঁ,
তার ক্ষমতার উৎস কি? তার ক্ষমতার উৎস কি?
এলাকার মানুষ চাঁদা চাইতে যাবে কেন তার বৃদ্ধাশ্রমে?
উৎস ক্ষমতা আছে, ভালো ক্ষমতা আছে।
নেওয়ার মতো কিছু নাই, দেওয়ার মতো আছে আমাদের।
ওর পিছনে কি আছে? ওর বউ ডাইরেক্ট কিন্তু ওর গোপালগঞ্জ বাড়ি,
আচ্ছা, আমি শিকার বলতে আমার এলাকার
ওই ফোন দিলে সবাই পারবো।
আচ্ছা, এখন সর্বশেষ কি চাচ্ছেন আপনারা?
আমার এলাকার লোকজন বলেন, বয়স্ক মানুষ ফাঁসি চাই, ফাঁসি চাই।
আমরা ফাঁসি চাচ্ছি,
সেটা আমি
ওর একটাই ফাঁসি চাচ্ছি।
3 দিনের রিমান্ড নিয়েছে পুলিশ, আমরা জেনেছি।
মিল্টনের খুবই কাছের।
হ্যাঁ, আমরা এটা ফেসবুকে দেখছি, 3 দিনের রিমান্ড চাচ্ছে।
প্রবলেম হলে সবার আগে আমাকে ফোন করে।
আমরা
আসে মীমাংসা এসে কি করে, ও টাকা নেয়, কিছু টাকা মনে করেন মোটা অঙ্কের দিলে ও তারপরে মীমাংসা আসে। আমরা তো একবার হয়রানি হয়েছি, আমরা তো জীবনে ওই গেটের ভিতরে ঢুকবো না। এই জিনিসের জন্য ও এটা ভয়টা মানে দুর্বল পয়েন্ট আমাদের এই জায়গায়, যে ওদের হ্যারাসমেন্ট করলে এই পুলিশ দিয়া ওরা আর আসবে না আমাদের কাছে। তখন মনে করেন কি ওই জরিমানা চাইছে 30,000 টাকা দিতে বাধ্য। আমার শ্বশুর মারা গেল, তার কোনো বিচার নাই, এলাকার কোনো লোক একটা লোকও বাইরে নাই ওর ভয়ে। ও বলে আইনমন্ত্রী ফোন দিলে আসবে, প্রভাবশালী নেতা যারা আছে ওবায়দুল স্যারের নাম বলে, আমাদের প্রধানমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রীর নাম বলছে যে প্রধানমন্ত্রীর নাকি বেলে ও ছেলে। আমাদের প্রধানমন্ত্রী তো এমন ছেলে পালে না যে এই ছেলে মানুষের বিদ্যা লোকের মারতে পারে। আমাদের জানা মতে এরকম প্রধানমন্ত্রী আমাদের হয়ে ওরে সাপোর্ট দিবে, এটা আমরা।
আচ্ছা, আপনার সাথে কি হয়েছিল এমন?
আমার সাথে হয়েছে, আমার শ্বশুরকে মারছে।
আচ্ছা, কতদিন আগে ঘটনাটা ঘটছে?
এই যে আমার ওয়াইফ ভালো বলতে পারবে আমার চেয়ে।
5 বছর হয়ে গেছে। 5 বছর হয়েছে 2019 সালে।
না, আপনি বলেন, আপনি বলেন।
হ্যাঁ বলেন।
আপনি কে? আপনার সাথে কি অন্যায় হয়েছে?
হ্যাঁ, আমার শ্বশুরকে মারছে।
মিল্টন সমাদ্দারের সাথে আপনার কি?
মিল্টন সমাদ্দার মনে করেন।
130 জন। আপনি এবার আমাকে অ্যান্সার দেন।
এতদিন কেন আপনারা চুপ ছিলেন? এতদিন কোনো কথা বলেন নাই কেন?
আচ্ছা, এতদিন আমরা ওরকম কোনো মানে যে কোনো এই যেটা বললেন যে চুপ করেছিলাম, আর তার হলো প্রশাসনিক ক্ষমতা আসলে কে যতবারই থানায় যাওয়া হয়েছে তার বিষয় কোনো পুলিশ ওইভাবে তার পক্ষে নেগেটিভ আসে নাই। এখন যতজন ভিকটিম যতবারই থানায় কমপ্লেন করছে, সর্বশেষ আইসা বলছে যে আপনারা তার সাথে পারবেন না, মীমাংসা করে ফেলা। এখন
তার ক্ষমতার উৎস কি?
ক্ষমতার উৎস যদি বলি, সে তো কথায় কথায় কাদের ভাইয়ের কথা বলে। আমাদের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের ভাই, বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, কিন্তু সেই ঘটনা জানে কিনা আমরা আদৌ জানি না। আর প্রশাসনের কথা যদি বলেন, পুলিশ প্রতিবারই আসে, তদন্ত করে, বাট ফাইনাল কোনো সুরাও আমাদের এখানে হয় না। যে কারণে আমরা আসলে ওর কাছে ব্যর্থ, ওর কাছে আমরা দুর্বল। আমাদের কমিশনের কথা যদি বলেন, সে তো কমিশনারে মানেই না। আমাদের সামাজিক লোকরাই তো মানে না, কমিশনারে মানবে কোথা থেকে?
মানে তার এত ক্ষমতার উৎস কি আপনাদের কাছে কি মনে হয়?
আচ্ছা, তার ক্ষমতার উৎস, তার এখানে ডোনেট করে কারা কারা সেটা আমার আগে ফাইন্ড করতে হবে। আচ্ছা, ডোনেট করে আমাদের অনেক সিনিয়র পলিটিশিয়ান, আর নাম বলার কিছু নাই, অনেক পুলিশ বড় বড় কর্মকর্তারা এই ক্ষমতার বলেই সেটাকে মিস ইউজ পাওয়ার, যেটা এলাকার প্রতি মানুষের প্রতি ইউজ করে।
আচ্ছা, এখন আপনারা কি শাস্তি চান তার?
আচ্ছা, এখন শাস্তি যদি চাই, আমরা বৃদ্ধাশ্রমের বিপক্ষে না, দাঁড়াও, আমরা বৃদ্ধাশ্রমের বিপক্ষে না, একটু বলি দাঁড়াও, আমরা বৃদ্ধাশ্রমের বিপক্ষে না, আমরা বৃদ্ধাশ্রম চালানোর জন্য যে সহযোগিতা করার দরকার সেটা আমরা করব। আমরা মিল্টনের বিপক্ষে।
মিল্টনে কি শাস্তি চান?
মিল্টনের যেটা সর্বোচ্চ সাজা আমার মতে, এই যে যে এগুলি মানে যে যে এভিডেন্সগুলো ওর পক্ষে দাঁড়াবে সেটার পক্ষে যে সাজা, যে পানিশমেন্ট তার পাওয়ার দরকার, সেটা হলে আমাদের আলহামদুলিল্লাহ হবে।
আচ্ছা, আপনার নামটা?
আমার নাম দেলোয়ার হোসেন পিন্টু।
আপনার সাথে কোনো ঝামেলা আছে কিনা?
না, আমি সামাজিকভাবে এলাকা আমার স্থানীয়, আর আমাদের এলাকার যারা লোক আছে বা স্থানীয় ছেলেপেলে আছে, মুরব্বী আছে বা যারা আছে, তাদের সাথে এই ঝামেলাগুলো নিয়েই আমার আসা।
চাঁদাবাজির মামলা দিয়ে। তারপর কি হলো, এলাকার যে মুরব্বী যারা আছে ওনারা আসলো, আইসা মিল্টন সমাদ্দারের থেকে এক মানে ওনার ভিতরে ঢুকতেই দেয় না কাউকে, ওনারটার ভিতরে কাউকে ঢুকতেই দিতেছে না। তারপরে এক প্রকার মনে করেন জোর জোর করে আমাদেরকে বের করা হয়েছে, ওরা ছাড়বে না, চাঁদাবাজির মামলা দিবে। যাই হোক, এরপরে বের হয়েছি আমরা, বের হয়ে থানায় যেতে চাইছি। আমরা প্রথম এলাকার মানুষ চাইছিল এটা একটা সমাধান আনতে। মিল্টন সমাদ্দার এলাকার কাউকে দাম দেয় না, এলাকায় ওর চাইতে বড় কেউ নাই, ডিরেক্ট এক কথা হয়, আসবে না সমাধানে। তারপর আমরা কি করছি, থানাতে গেছি। থানাতে যাওয়ার পর অভিযোগ নিবে না নিবে না, অনেক কিছুর পরে আমরা সরদির থেকে রিপোর্ট আনছি, আইন না অভিযোগ হয়েছে কি আপনার রাত্রে হয়েছে, তো মেবি এটা 5 এপ্রিল পড়ছে অভিযোগটা। তো রাত্রে আসছে একবার, আইসে এমনি খালি ঘুরা মিল্টন সমাদ্দারের নাম ইয়াতিয়া করে গেছে গা। দুই দিন পরে আমরা ফোন দিয়েছি যে স্যার ওরা তো এইভাবে খোলামেলা ঘোরাফেরা করতেছে আর আমাদেরকে দেখলে অকাট্য ভাষা গালাগালি করে, আপনি কি কিছু এটা কি কোনো অ্যাকশনে যাবেন না? ওনারা বলে দেখেন মিল্টন সমাদ্দারের বিরুদ্ধে অ্যাকশনে যাওয়া সম্ভব না, আপনারা একটা সমাধানে আসেন। তো আমরা বললাম স্যার সমাধান কে করবে, আমরা করব? আমাদের কথা তো উনি মানেই না। আর যদি সমাধান কিভাবে হবে, আপনারা যদি এটা তদন্ত না করেন, ধরে না নেন বা কোনো একটা পদক্ষেপ না নেন, তাহলে তো সমাধান হবে না। তো কি সমাধান হবে? এই যে সমাধানে আসেন বলে যে এই পর্যন্ত কোনো খবর নাই। তো এখন যেহেতু এটা একটা বিচার চায়, সবাই চায়। ওনার যত যত গোপন তথ্য আছে ফাঁস হয়েছে। আমরাও এক কথা শেষ, আমরা এলাকার মানুষ ওনার আতঙ্কে ছিলাম। উনি আমাকে না, এরকম অনেকের এলাকার অনেকেরই ভিতরে নিয়ে মারধর করছে, মাছ বিক্রেতার থেকে ধরে সবাইকে, দামে মিলে না মাছ বিক্রেতাকে ভিতরে নিয়ে মারধর করে, এলাকার মুরব্বী কয়েকজনকে মারধর করছে, নাইট গেট মন্টু আঙ্কেল ওনাকেও ভিতরে নিয়ে মারধর করছে, প্লাস অনেককে মারধর করছে। আমরা এলাকার মানুষ একটা আতঙ্কে ছিলাম। উনি একটা ভাইরাস ছিল আমাদের কাছে আর কি, ভাইরাস। উনি সমাজসেবার নামে সন্ত্রাসী করছে, এক কথা শেষ। উনি এটা জাস্ট একটা সাইনবোর্ড হিসাবে ব্যবহার করছে, ভিতরে সন্ত্রাসী করছে। যারা বিদ্যারা আছে ভিতরে, বিদ্যাদের উপর অত্যাচার করছে। আমরা বাইরের থেকে অনেক শব্দ শুনছি, কান্নাকাটি চিৎকারের শব্দ পাইতাম, বাট আমরা ভিতরে তাকানোর সাহস পাই নাই। তাকাইলেই ডাকদা নিয়ে ভিতরে মারধর করে চাঁদাবাজির মামলা দেয়। সো আমরা এটার একটা সুস্থ বিচার চাই এবং কি মিল্টনের ফাঁসি চাই। শেষ, আমাদের একটাই দাবি, এলাকাবাসী যারা আছে আমরা সবাই মিল্টনের ফাঁসি চাই।